বলে, আন্টি, আমি আপনার পাশের বাসায় থাকি। শামিমা তখন মনে মনে ভাবে, এই তো মেঘ না চাইতে জল। শামিমা বেগম তখন বলে, আসো বাবা, ভেতরে আসো, দাঁড়িয়ে আছো কেন? রুহান তখন ভেতরে এসে বলে, আমি তো এতদিন বাড়িতে ছিলাম না, তাই ভাবছি একটু বাড়ির আশপাশটা একটু ঘুরে দেখি। শামিমা বেগম তখন বলে, খুব ভালো করেছো বাবা। রুহান জিজ্ঞেস করে, আপনার বাড়িতে আর কেউ থাকে না? শামিমা বেগম বলে, আমার মেয়ে আছে, আহেলান একটু দেখে যা তো। আহেলান তখন এসে বলে, মা কি হয়েছে, এত ডাকছো কেন? আহেলানের মা তখন বলে, দেখ কে এসেছে। রুহান তখন বলে, হাই, আমি রুহান। আহেলান তখন বলে, হাই। আহেলার মা তখন বলে, ছেলেটা এসেছে যখন একটু বসে গল্প কর। আহেলান তার মায়ের কথা শুনে মনে মনে ভাবছে, তুমি যে কিসের জন্য বলছো তা আমি বুঝতে পারি না। আহেলান তখন বলে, না মা, অন্য কোনোদিন গল্প করব, আজকে আমার কোচিং এ পড়া আছে। এই বলে আহেলান চলে যায়। শামিমা বেগম তখন রুহানকে বলে, এই মেয়েটা সারা দিন শুধু পড়াশোনা নিয়ে বিজি থাকে। রুহান তখন বলে, ভালো তো, তবে কেন জানি খ্যাত খ্যাত লাগে, কিসব জামা কাপড় পরে গ্রামের মেয়েদের মতো। শামিমা বেগম তখন বলে, তোমার যদি ভালো না লাগে তাহলে আমি বলবো জামা কাপড় অন্যগুলো পরতে। রুহান তখন বলে, তো আন্টি আজকে আসি, অন্য কোনো দিন আসবো। রুহান তখন মনে মনে ভাবে, মহিলাটি লোভী, ফাঁদে ফেলা যাবে। এই কথা বলে উঠে চলে গেল। সকালবেলা।